তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সৈয়দপুর বাণিজ্য মেলায়। সৈয়দপুরের মধ্যে বিমানবন্দর রোডে ক্যান্টনমেন্টের ভেতরে মূলত হচ্ছে যে এই যে বাণিজ্য মেলা, ক্ষুদ্র কুটির শিল্প বাণিজ্য মেলা। এই মেলায় আমরা ঘুরতে এসেছি এবং মেলার যে আশপাশে যে দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। মূলত আমরা রাস্তা থেকে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি গেট পর্যন্ত। আমি এবং আমার যে টিমের ভাই ব্রাদার আছে সবাই মিলে আমরা ভিডিও শ্যুট করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখুন ভেতরে যে কত সুন্দর একটা ক্যান্টনমেন্টের ভেতরে যে সেনাবাহিনীদের যে ক্যাম্পের ভেতরে দৃশ্যটা এবং যে সুন্দর যে লাইটিং সিস্টেম করছে এবং যে কত সুন্দর একটা জায়গার মধ্যে এত সুন্দর যে করছে, আপনারা জাস্ট না আসলে বুঝতে পারবেন না। দেখুন কত সুন্দর, এবং কসমেটিকের যে দোকানগুলো রয়েছে সে দোকানগুলো জাস্ট দেখার মতো, লাইটিংয়ে এবং কালারিংয়ে এবং জাস্ট একটা জোশ লাগতেছে। আপনারা যারা যারা ক্যান্টনমেন্ট বাণিজ্য মেলায় এখন পর্যন্ত আসেননি তারা তারা আসতে পারেন। মূলত এই ক্যান্টনমেন্টের ভেতরে যে বাণিজ্য মেলাটা হচ্ছে, এটা মেলাটা প্রতিদিন প্রতি রাত প্রায় 12টা 1টা পর্যন্ত এই মেলাটা চলে। এবং এই মেলার মূল উদ্দেশ্য হচ্ছে যে লটারি, এই লটারিকে কেন্দ্র করে এই মেলাটা উদ্ভাবন করা হয়েছে। তো মূলত এই মেলার আপনারা আসবেন এবং দেখুন মেলাটা অনেক সুন্দর একটা দেখার মতো, একটা এনজয় করার মতো। আপনারা আসবেন। মূলত এখানে প্রতিদিনই গিফট করা হয়, হুন্ডা দেওয়া হয়, স্বর্ণ দেওয়া হয়, অনেক অনেক পুরস্কার দেওয়া হয়। আপনারা যারা যারা আসতে চান আসতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ঠিক আছে?
हाँ, समझ में आ गया, देखो कौन बस। चलो हम चलेंगे
हाँ, हम भाई ब्रदर हैं, क्या करने वाले हैं?
अरे हमरा तो फाका।
हमको बोल रहे हैं भाई टिकट का टिकट <laughs> टिकट हम कहा देंगे, हम जो वीडियो कर रहे हैं। हाँ चलो नया आकाश सामने कॉस्मेटिक वाले हैं, रेट लगा दिया। हाँ हाँ, सामने से मिलेगा वो। हाँ, हिल का दुकान में हम जा रहे हैं। कुछ कुछ
खेलने वाला दुकान। वाह, ये क्या है? ये बाइक रोलिंग होता है यहाँ पर। লাইট দিলে সুন্দর হয়। মেন গেটের ওদিক সোজা আসলে না, ডাইরেক্ট একটা ভিডিও হইলে ও গোটা কাটিং করবো। এইটা বাইরে এখানে হবে সেই ইয়াটা। বাড়ির সামনে, এর সামনে নামাজের বিরতি দিয়ে দিছে এখন। এটা কি নাচ গান হয় না? হ্যাঁ, এটা নাচ গান হয়। এ এটা জুম করে করলে এটা।